আসসালামু আলাইকুম। Hey friends, it's me Sohag, welcome to my channel. Friends, এখনও পাননি আপনার স্মার্ট কার্ড? কবে পাবেন? কোথায় আছে? সত্যি কি পাবেন আপনি স্মার্ট কার্ড? আপনার স্মার্ট কার্ডের অল ডিটেলস নিজে নিজে চেক করুন ঘরে বসে। বন্ধুরা, আপনারা হয়তো জেনে থাকবেন আমরা আমাদের ইউটিউব চ্যানেলটিতে রেগুলার টেক ও online income related video upload করে থাকি। তো যদি পেতে চান এমন ইন্টারেস্টিং ও ইন্টারঅ্যাক্টিভ ভিডিও রেগুলার, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। So without further ado, let's go to the main video. Okay guys, আমরা স্মার্ট কার্ড চেক করার দুইটা ওয়ে ফলো করব। ফার্স্ট ওয়ে ইন্টারনেট কানেকশান লাগবে, সেকেন্ড ওয়েতে ইন্টারনেট কানেকশান লাগবে না, স্মার্টফোনও লাগবে না, জাস্ট একটা বাটন ফোন থাকলেই চেক করতে পারবেন আপনার স্মার্ট কার্ড। তো আসি ফার্স্ট ওয়েতে। ফার্স্ট অফ অল চলে যেতে হবে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে। ডিসক্রিপশন বক্স থেকে ক্লিক করবেন স্মার্ট কার্ড চেক লিঙ্কের উপর। লিঙ্কের উপর ক্লিক করার সাথে সাথে আপনাকে নিয়ে আসবে আমাদের Telegram চ্যানেলে। আমাদের Telegram চ্যানেলে রেগুলার অনলাইন ইনকাম অফার ও আপডেট শেয়ার করে থাকি। শুধুমাত্র হাতে থাকা মোবাইল ফোন দিয়ে মাসে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে চাইলে অবশ্যই আমাদের Telegram চ্যানেলটিতে জয়েন হয়ে থাকবেন। প্রথম অবস্থায় আপনাকে নিয়ে আসবে এই পোস্টটিতে। এখান থেকে এই লিঙ্কের উপর ক্লিক করবেন, দেন সরাসরি নিয়ে আসবে এমন একটি ইন্টারফেসে। এখানে থাকা ফর্মটি আপনাকে ফিল আপ করতে হবে। এখানে আপনি আপনার জাতীয় পরিচয়পত্র নম্বর বা ফর্ম নম্বর বসাবেন, দেন দিন, মাস এবং বছর অনুসারে জন্ম তারিখ বসাবেন এবং ছবিতে প্রদর্শিত কোডটি নিচে বসাবেন। আমি আমার জাতীয় পরিচয়পত্র অনুসারে ফর্মটি ফিল আপ করে নিলাম, দেন সাবমিটের উপর ক্লিক করব। সাবমিটের উপর ক্লিক করার পর শো করবে আপনার স্মার্ট কার্ড স্ট্যাটাস। এখানে দেখতে পারবেন status, box ID, comp ID, district, upazila, voter area, contact address এবং আপনি আপনার কন্ট্যাক্ট অ্যাড্রেস অনুসারে যে স্থানটি থাকবে সেখানে গিয়ে আপনার স্মার্ট কার্ডটি খুঁজলে ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন আপনার স্মার্ট কার্ড। এবার আসি দ্বিতীয় স্টেপে। এই স্টেপে লাগবে না ইন্টারনেট কানেকশান, লাগবে না স্মার্টফোন। একটি বাটন ফোন দিয়ে চেক করতে পারবেন আপনার স্মার্ট কার্ড ডিটেলস। এজন্য চলে যাবেন আপনার হাতে থাকা যে কোনো মোবাইলের মেসেজ বক্সে, দেন 105 নম্বরে একটি মেসেজ সেন্ড করবেন, দেন টাইপ করবেন SC space NID space আপনার NID number, then SMS send করবেন। মেসেজ সেন্ড করার জন্য আপনার ফোনে আগে থেকে 2.5 টাকা বা তার বেশি থাকতে হবে। SMS send করার কিছুক্ষণের মধ্যে আপনি জানতে পারবেন আপনার স্মার্ট কার্ড কবে পাবেন, এখন কোথায় আছে, অল ডিটেলস শো করবে আপনার সামনে। যদি সব ঠিকঠাক থাকে তাহলে এই দুই স্টেপের মাধ্যমে চেক করতে পারবেন আপনার স্মার্ট কার্ড। আর যদি কোনো তথ্য না পান তাহলে যোগাযোগ করুন উপজেলা ইসি অফিসে। ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।